আলাইকুম গাইজ, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আমি এখান থেকে উইথড্রল ডিটেলসে ক্লিক করলাম। দেন উইথড্রল ডিটেলসে ক্লিক করার পর এখান থেকে দেখেন আমি কিন্তু প্রতিনিয়ত এখান থেকে পেমেন্ট তুলতেছি। দেন এখান থেকে কিন্তু আমি পেমেন্ট পেয়েছি, ঠিক আছে। তো এখান থেকে দেখেন অনেকগুলো কিন্তু পেমেন্ট, এখানে 200, সবগুলো 268, 268, 268, এখান থেকে হচ্ছে 400, এখান থেকে 268, এখান থেকে 1400, এখান থেকে 400, এবার ওখান থেকে আবারও 400, দেন এখান থেকে আবার 268। তো এইভাবে হচ্ছে আপনারা ইনকাম করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে, শুধুমাত্র একটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট দিয়ে। কীভাবে কী করবেন একটু যা দেখাই দেবো, প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখেন এবং হচ্ছে আপনি রেফার করে আর্ন করতে পারবেন, ঠিক আছে। তো এই সাইটটার হচ্ছে মেন লজিকটা হচ্ছে হোয়াটসঅ্যাপ অ্যাড করতে হবে, দেন এখান থেকে রেফার করে আপনি আর্ন করতে পারবেন। তো দেখেন আমার কিন্তু সবগুলো পেমেন্টে এখান থেকে সাকসেসফুল হয়ে গেছে, ঠিক আছে। যতগুলো আমি উইথড্র দিয়েছি তার মধ্যে কিন্তু আমাকে ইনস্ট্যান্ট পেমেন্ট করে দিচ্ছে। দেন আমি এখান থেকে কিন্তু প্রায় 4-5 হাজারের মতো আর্ন করে ফেলছি। তো আপনারা কীভাবে কী করবেন দেখাই দেই গাইস। এখান থেকে আপনি চলে যাবেন, আপনি যে ভিডিওটা দেখবেন এই ভিডিওটার কমেন্ট বক্সে। তো এখান থেকে কমেন্ট বক্সে যাওয়ার পর এখানে একটা কমেন্ট করবেন। দেন সবার উপরে দেখেন এখান থেকে অফার লিঙ্ক, দেন এখান থেকে টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক। তো আপনি কী করবেন, সিম্পলভাবে টেলিগ্রাম গ্রুপ লিঙ্কের উপর ক্লিক করে এখান থেকে সরাসরি আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন থাকবেন, কারণ আমাদের টেলিগ্রাম গ্রুপে অনেকে কাজ করতেছে এবং টেলিগ্রাম গ্রুপে সবার আগে সব ধরনের ইনকাম সাইট শেয়ার করা হয়। গ্রুপে আসার পর নিচে জয়েন লেখা উঠবে, এখান থেকে জয়েন করে নেবেন। দেন আপনি এখান থেকে কী করবেন, অফার লিঙ্ক যে অপশানটা আছে এটার উপর ক্লিক করে দিবেন। গাইস অফার লিঙ্কে ক্লিক করার পর আপনাদেরকে এরকম একটা লোড করবেন। লোড নেওয়ার পর এখান থেকে হচ্ছে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। দেন এখান থেকে আপনি কী করবেন, বাংলাদেশের যে অপশানটা আছে এটার উপর ক্লিক করে দেবেন। আপনি ইন্ডিয়া থেকে হলে ইন্ডিয়ার উপর ক্লিক করে দেবেন। তো আমি বাংলাদেশের উপর ক্লিক করে এখান থেকে ইএসএ ক্লিক করে দিলাম। দেন এখান থেকে আবারও ইংলিশে ক্লিক করে দেবো। দেন এখান থেকে আবারও ইএসএ ক্লিক করে দেবো। দেন এখান থেকে আবারও ইএসএ ক্লিক করে দেবো। দেন ইএসএ ক্লিক করার পর এখান থেকে লগ ইন ফার্স্টে ক্লিক করে দেবো। তো এখান থেকে আমি লগ ইনে ক্লিক করলাম। দেন এখান থেকে ইমেল অ্যাকাউন্ট এবং ফোন নাম্বার দিয়ে খুলতে পারবেন। তো আপনি এখান থেকে ফোন নাম্বারের উপর ক্লিক করে দেবেন। দেন এখান থেকে আপনাদের ফোন নাম্বারটা দিয়ে দেবেন। তো আমি একটা এখানে ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। দেন এখানে একটা পাসওয়ার্ড দিবেন। তো মনে রাখবেন এখানে যে পাসওয়ার্ডটা দিবেন সেম পাসওয়ার্ডটা কিন্তু এখানেও দিয়ে দেবেন। তো আমি এখানে পাসওয়ার্ড দিলাম। দেন এখান থেকে দেখেন অটোমেটিক এটা হয়ে যাবে। দেন এখান থেকে আপনি ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে অ্যাকাউন্টে ইনস্ট্যান্ট ক্রিয়েট করে নেবেন। তো আমি এখান থেকে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নিলাম। দেন অ্যাকাউন্ট ক্রিয়েট করার সাথে সাথে আপনি এখান থেকে 24 টাকা বোনাস পেয়ে যাবেন, সরি 20 টাকা। তো এখান থেকে দেখেন 24 টাকা কিন্তু বোনাস দিয়ে দিছে আমাদেরকে ইনস্ট্যান্ট। তো আবার ইএসএ ক্লিক করবো, আবার বাংলাদেশ দিয়ে আবার ইএসএ ক্লিক করে দেবো। দেন এখান থেকে দেখেন আমাদের কিন্তু 24 টাকা বোনাস দিয়ে দিচ্ছে। তো এখানে দেখেন প্রত্যেকটা রেফারে 146 টাকা এবং হোয়াটসঅ্যাপ অ্যাড করলে আপনি এখান থেকে 39 টাকা পাবেন। দেন হচ্ছে আপনি যদি তিনটা হোয়াটসঅ্যাপ অ্যাড করেন এখান থেকে 97 টাকা পাবেন। এবং এখান থেকে দেখেন আপনি যদি ইনভাইট করেন গ্রুপ টাস্ক কমপ্লিট করতে পারেন, সেক্ষেত্রে আপনি 2287 টাকা পাবেন, ঠিক আছে। তো এখান থেকে দেখাই কীভাবে কী করবেন। তো ইনভাইট করার জন্য আপনি যেটার উপর সবার প্রথমে আপনার যে কাজটা করতে হবে, সবার প্রথমে আপনার নিজেকে একটা হোয়াটসঅ্যাপ বা দুইটা হোয়াটসঅ্যাপ অ্যাড করতে হবে। তো এর জন্য আপনি যে এখানে ক্লিক করবেন, তো আমি আপনাদেরকে বলবো তিনটা হোয়াটসঅ্যাপ অ্যাড করে আপনি হচ্ছে এখান থেকে 97 টাকা নিয়ে নেবেন। তো এখান থেকে আপনি এই যে প্লাসে ক্লিক করে দেবেন সিম্পলভাবে। তো আমি এখান থেকে প্লাসে ক্লিক করে দিচ্ছি। দেন এখান থেকে প্লাসে ক্লিক করার পর এরকম একটা, সরি গাইস আমার নেট স্লো। তো যাই হোক প্লাসে ক্লিক করার পর সরাসরি আপনাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো গাইস এখান থেকে আমরা প্লাসে ক্লিক করলাম। দেন প্লাসে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসলো। এখান থেকে ফোন লগ ইন যে অপশনটা আছে এখানে ক্লিক করে দেবেন। দেন এখানে ক্লিক করার পর এখান থেকে আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দেবেন। মনে রাখবেন আপনাদের যেগুলো হচ্ছে পড়ে থাকে পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করবেন না, কারণ এখানে ব্যান হওয়ার সম্ভাবনা থাকে, ঠিক আছে। তো এই সাইটটা নতুন, এখানে ব্যান হওয়ার কোনো চান্স নাই। তো এখান থেকে আপনি কী করবেন, এই যে গেট ওয়েবে ক্লিক করে দেবেন। দেন এখান থেকে হোয়াটসঅ্যাপ ওয়েবে ক্লিক করে দিলাম। দেন এখানে লোড নিবে একটু, দেখেন এখানে লোড নিচ্ছে। দেন লোড নেওয়ার পর এখানে কিন্তু একটা ওটিপি দিয়ে দেবে, তো আমরা এটা কপি করে নেবো ইনস্ট্যান্ট। তো দেখেন এখানে কিন্তু লোড নিচ্ছে। দেন লোড নেওয়ার পর এখানে কিন্তু ইনস্ট্যান্ট যে দেখেন 77 দিয়ে দিচ্ছে, তো আমরা এটা কপি করে নেবো। তো এখান থেকে কপি করার পর ওই যে উপরে দেখেন হোয়াটসঅ্যাপ থেকে মেসেজটা, ওখানে ক্লিক করে দেবেন। দেন এখানে কনফার্মে ক্লিক করবেন, ফোনে পারমিশন চাবে দিয়ে দেবেন। দেন যেগুলো যেগুলো চাবে, যেগুলো আছে কপি করে আনছেন আপনি সবগুলো এখানে লিখে দেবেন। তো এখানে সবগুলো 7 ছিল, তো আমি এগুলো লিখে দিচ্ছি। দেন এখান থেকে দেখেন এখানে কিন্তু এটা লিখে দিলাম। দেন এখান থেকে কিন্তু এটা লগ ইন হয়ে যাবে। এখানে একটু লোড নিবে, লগ ইন নিবে, যতক্ষণ লগ ইন হয় না ততক্ষণ এটা এখানে থাকবেন আপনি, বেশিক্ষণ লাগবে না, 20 থেকে 30 সেকেন্ড লাগবে। দেখতে পাচ্ছেন আমাদের নাম্বারটা কিন্তু এখানে ইয়ে হয়ে গেছে। তো এখান থেকে আমরা করে নেবো। তো এইভাবে সেমভাবে আবারও এখান থেকে লগ ইনে ক্লিক করে দেবো। দেন আবারও এইভাবে ফোন নাম্বার দেবো, হোয়াটসঅ্যাপ দিয়ে কাজ করা শুরু করবো। দেন গাইস এখান থেকে আপনি তো প্রথমেই দেখা দেন এবং ইনভাইট করার জন্য আপনি কি করবেন, ইনভাইট করার জন্য আপনি সর্বপ্রথম যে কাজটা করতে হবে আপনাদেরকে, এই যে এখানে হচ্ছে যে এই অপশনটা আছে 146 টাকা, এটার উপর ক্লিক করে দেবেন। দেন এটার উপর ক্লিক করার পর এখান থেকে গেট লিঙ্কে ক্লিক করে আপনি আপনার ফ্রেন্ডদেরকে সেমভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করে দিয়ে সেমভাবে দুই একটা হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে দেবেন। এবং এখান থেকে হচ্ছে আপনি উইথড্র করতে পারলে আপনি কত টাকা হলে উইথড্র করতে পারবেন, তো এর জন্য আপনি অ্যাকাউন্টের উপর ক্লিক করে দেবেন। তো অ্যাকাউন্টের উপর ক্লিক করার পর এখান থেকে দেখেন এখান থেকে অ্যাকাউন্টের উপর ক্লিক করে দেবেন সিম্পলভাবে। তো এখান থেকে আমি অ্যাকাউন্টের উপর ক্লিক করে দিচ্ছি। দেন এখান থেকে দেখেন মিনিমাম হচ্ছে এখানে 268 টাকা এবং 365 টাকা, 402 টাকা এবং হচ্ছে 600 টাকা হলে আপনি তুলতে পারবেন। তো আমি দেখাই দিই কীভাবে কী করবেন। গাইজ দেখেন এখানে কিন্তু 268 টাকা, 402 টাকা এবং 640 টাকা হলে আপনি তুলতে পারবেন। তো এর জন্য আপনি কী করবেন, নিচে অ্যাড ব্যাংকে ক্লিক করে দেবেন, অ্যাড ব্যাংক কার্ড। দেন এখান থেকে সিলেক্ট ওয়ালেটে ক্লিক করে দেবেন। দেন এখান থেকে হচ্ছে সিলেক্ট ওয়ালেট ক্লিক করার পর নগদ বিকাশ যেটা আছে সেটা সিলেক্ট করে দেবেন। তো বিকাশ, দেন বিকাশ দেওয়ার পর এখান থেকে আপনার নাম দিয়ে দেবেন। তো এখানে আমি আমার নাম দিয়ে দিচ্ছি হাসান। দেন এখান থেকে হচ্ছে আপনার ফোন নাম্বারটা দিয়ে দেবেন, মানে আপনাদের হচ্ছে যেই নাম্বারটা আছে ওই নাম্বারটা দিয়ে দেবেন, মানে নগদ বা বিকাশ যে নাম্বারটা দিবেন এই নাম্বারটা এখানে দিবেন। দেন এখান থেকে আপনি একটা ইমেল দিয়ে দেবেন। এখানে তো আমি এখানে একটা ইমেল দিয়ে দিচ্ছি, ভালো করে মনে রাখবেন যে আমি যেগুলো দিচ্ছি সেম দিবেন। দেন এখান থেকে আবার হচ্ছে আপনি এই যে সেম নাম্বারটা এখানে কপি করে এখানে দিয়ে দেবেন, ঠিক আছে, তাহলে আর কোনো সমস্যার নাম্বার। দেন এখান থেকে আপনি কী করবেন, সেভে ক্লিক করে দেবেন। তো ভালো করে বুঝেন, সর্বপ্রথম বিকাশ, আপনার নাম, আবার ফোন নাম্বার এগুলো দিবেন। দেন তারপর এখান থেকে দেখেন তখন আপনার হচ্ছে 268 টাকা হবে, এটার উপর ক্লিক করে দিয়ে আপনি নিচে উইড্রোতে ক্লিক করলে কিন্তু ইনস্ট্যান্ট উইড্রো হয়ে যাবে। তো এইভাবে উইড্রো করবেন, কোনো সমস্যা হলে অবশ্যই আমাকে টেলিগ্রাম গ্রুপে আসবেন, গ্রুপে এসে আমাকে মেসেজ দিবেন যে ভাই আমি বুঝতেছি না, আমাকে বুঝে দেন। তো গ্রুপে আসার পর এখান থেকে অবশ্যই জয়েন করে নেবেন। দেন এখান থেকে আপনি যে এটার উপর ক্লিক করে দেবেন আমার নামটার উপর। দেন এখান থেকে দেখেন এই যে আমার নাম দেওয়া আছে, আমার ইউজার আইডি দেওয়া আছে, আপনি এখানে গিয়ে আমাকে মেসেজ করতে পারেন। তো আশা করি বুঝতে পারছেন, কোনো সমস্যা হলে মেসেজ দেবেন। আসসালামু আলাইকুম সবাইকে।